এই সময় আবার কে আসলো?
আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি। বসো।
কে আসলো?
আরে তুমি কোথাও একটা লুকায় যাও তাড়াতাড়ি, আমার হাজবেন্ড চলে আসছে।
কি বলো, তোমার হাজবেন্ড চলে আসছে? তো তুমি তুমি না বললা যে আজকে আসবে না?
আরে ও তো আমাকে বলেই গেছিল যে আজকে আসবে না, কিন্তু হঠাৎ করে চলে আসছে, আমি তো কিছু জানি না। তুমি লুকাই পড়ো, কোথাও একটা লুকাই পড়ো, তুমি কোথাও একটা লুকাই পড়ো।
এখন কোথায় লুকাবো?
আরে আমি এত কিছু জানি না, তুমি কোথাও একটা তাড়াতাড়ি লুকাই পড়ো, আমার হাজবেন্ড তোমার দেখে নিলে সর্বনাশ হয়ে যাবো।
আরে লুকাবো কোথায়?
আচ্ছা তুমি দাঁড়াও, আমি ব্যবস্থা করতেছি, দাঁড়াও। আরে তুমি এটার মধ্যে ঢুকো, ঢুকো ঢুকো। আরে ধরো না, ঢুকো এটার ভিতরে।
কি বলতেছো তুমি? এটা কিভাবে লুকাবো?
কিভাবে আমি জানি না, তুমি একটু ঢুকো, এটা পুরো খালি, ঢুকো ঢুকো না, তাড়াতাড়ি করো।
ঢোকা যাইবো?
গেটের সামনে আমার হাজবেন্ড দাঁড়াইছে। আস্তে আস্তে, নড়বা চড়বা না একদম, তাড়াতাড়ি ঢুকো।
কি যে বলো তুমি, এটা কিভাবে লুকাবো আমি?
আরে এইভাবে লুকাইবা, বসো তুমি, বসো না।
গরম,
আমার হাজবেন্ড গেটের সামনে দাঁড়িয়েছে, তুমি গরম গরম করতেছো, তুমি বসো না, বসো তাড়াতাড়ি। একদম শব্দ করবা না, বুঝছো?
অনেক গরম।
একদম কানাপুটি ধরে রাখো, ইয়া তো গরম গরম করে।
কি ব্যাপার, আমি সেই কখন ধরে এখানে দাঁড়িয়ে আছি, তোমার এখন খোলার সময় হলো দরজা?
আরে আমি একটু ওয়াশরুমে ছিলাম।
ও আচ্ছা, সেটা আগে বলবে তো। আচ্ছা প্রচুর গরম লাগছে, ভিতরে চলো।
আসো, একটা কল দিয়ে আসবা না আমারে তুমি?
আচ্ছা। আরে আর বলো না, ভিতরে গিয়ে বলছি,
আচ্ছা আসো, তুমি ভিতরে গিয়ে বসো, আমি আসতেছি।
আসো তাড়াতাড়ি। স্যার, ম্যাডামের বয়ফ্রেন্ড কার্টুনের মধ্যে লুকিয়ে আছে। হোয়াট?
কি বললা?
আরে না না, কিছু না, আসলে কি বলতো, আমার খুব টায়ার্ড লাগছে তো তাই আর কি। আচ্ছা শোনো না, কাজের মেয়েটাই বলো না এক গ্লাস পানি নিয়ে আসার জন্য।
তুমি না বললা আজকে আসবা না, হঠাৎ করে চলে আসলা?
আরে আর বলো না, তোমায় তো বলে গিয়েছিলাম যে আজকে আমার মিটিং আছে, হঠাৎ করে মিটিংটা ক্যান্সেল হয়ে গেছে বুঝেছো, তাই জন্য চলে এসেছি। আচ্ছা শোনো না, আমার না খুব টায়ার্ড লাগছে, আচ্ছা আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
এই উঠো,
গরম গরম,
চুপ করো, তোমার হাজবেন্ডের বাসার ভিতরে বসো, কথা বলো না।
কি বলো আবার বসে তো
তো বসে থাকবা না, বাইরে নেমে কি নাচবা? বসো ভিতরে।
গরমে মারাই যেমনই।
তুমি মরো একা মরো সমস্যা নেই, কিন্তু আমার হাজবেন্ড যদি জানতে পারে যে তুমি এখানে ভিতরে আসো বা বাসার মধ্যে কোনো ছেলে আছে, তাহলে আমার শুধু মেরে দেবো। বসো তুমি। আর শোনো, একদিন নড়াচড়া করবা না, বুঝছো?
এই তুই এখানে, আর আমি তোকে কোথায় কোথায় খুঁজছি। এই তুই এতক্ষণ আমাকে এটা কি দেখালি?
স্যার আমি যেটা দেখেছি এটা সত্যি।
সত্যি মানে? তোর কি মাথা ঠিক আছে নাকি? তুই কি বললি তোর ম্যাডামের বয়ফ্রেন্ড কিনা কার্টুনের ভিতরে লুকিয়ে আছে? এই এটা যদি তোর ম্যাডাম জানতে পারে না, তোকে এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করে দেবে।
স্যার আমি যেটা বলছি একদম সত্যি কথা বলছি।
হ্যাঁ
ম্যাডামের বয়ফ্রেন্ড ওই কাঠের মধ্যে লুকিয়ে আছে।
ঠিক আছে, আমি তোর কথা শুনে নিচ্ছি। আমি যদি গিয়ে দেখি যে তোর কথা ভুল, তাহলে তোর ম্যাডাম বের করার আগে আমি তোকে এই বাসা থেকে বের করে দেবো। কথাটা যেন মনে থাকে, ওকে?
কি ব্যাপার, তুমি না বললা ফ্রেশ হবা, কাপড় চেঞ্জ করবা, কই কিছুই তো করলা না।
হ্যাঁ আমি ফ্রেশ হবো, কাপড়ও চেঞ্জ করবো। তার আগে একটা কথা বলো তো, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
কি আজব, আমাদের বাসার ড্রয়িং রুমে আমি কি করছি মানে?
এই তুমি আমার কথা বুঝতে পারছো না? না আমি কি বলছি তুমি আমার কথা বুঝতে পারছো না? তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? আর এই কার্টুনের নিচে কি আছে? এই কার্টুনের ভিতরে কি আছে আমাকে বলো।
কার্টুনের ভিতরে কি আছে মানে?
ও তুমি বুঝতে পারছো না? না ঠিক আছে, তোমায় কিছু বুঝতে হবে না, যা করার আমি করছি। সর এখান থেকে, সরো বলছি।
আরে কি করতেছো?
তোমাকে আমি সরতে বলেছি, সরো। যদি সোজা আঙ্গুলে ঘৃণা ওঠে না, আঙ্গুল কিন্তু আমার বাঁকাতে সময় লাগবে না।
কার্টুনের মধ্যে আমার পুরাতন কিছু কাপড় চোপড়, এগুলো ওই বুয়াকে দিয়ে দিব যাওয়ার সময়, সেজন্য।
তাই না? আমার সাথে নাটক করো, আমার সাথে নাটক করে কোনো লাভই হবে না। তোমায় এখানে সরতে বলেছি, সরো বলছি। আরে সরো না। এই তুই এখানে, এই কে তুই? ও তুমি এতক্ষণ কি বলছিলে? তোমার এখানে পুরান কাপড় চোপড় রাখা আছে। এই তোমার পুরান কাপড় চোপড়? এই বেরিয়ে বেরিয়ে বলছি।
আরে
এই তুই কে? আর তুই আমার বাসার ভিতরে কি করছিস?
আসলে ভাই আমি এসি মেকানিক, এসিটা ঠিক করতে আসছিলাম।
হ্যাঁ, আজকে সকাল থেকে না আমাদের এসিটা কাজ করতেছে না, সেজন্য আমি কল দিছিলাম।
তাই না? A C mechanic, A C mechanic A C বাক্সের ভিতরে কি করছে? এসিটা কি বাক্সের ভিতরে আছে নাকি ওখানে আছে? আমার সাথে নাটক করিস, আমার সাথে ফাজলামি করিস, আমার সাথে নাটক করে না কোনো লাভই হবে না। তাই ভালোই ভালোই বলছি, এই ছেলেটা কে সত্যি করে বল।
এসি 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 মিস্ত্রি, আয় আপনি বাক্সের ভিতরে কি করেন?
আমি কি
ও আচ্ছা, চিনতে পারছিস না তাই না? ঠিক আছে, আমার তো মনে হচ্ছে ও একটা চোর। তুই চোর, তুই চোর তাই না? আমি এখন এই মুহূর্তে পুলিশে ফোন দেবো।
আরে না না, চোর না, চোর না, মিস্ত্রি, এসি এসি ঠিক করে।
তাই তুই থাম, তোর কোনো কথাই আমি শুনবো না। আমি তো অলরেডি বুঝতে পেরে গেছি ও যে কি হয়, ও তোর বয়ফ্রেন্ড হয়, আর সেটা আমি খুব ভালো করেই জানি। আরে তুই কি ভেবেছিস আমি বোকা? আমি বোকা স্বর্গে বাস করি, আমি কিছুই বুঝতে পারবো না? আমি সব কিছুই বুঝতে পারছি। আরে তাই তো বলি, দিন দিন তোমার আচরণের এত পরিবর্তন কেন হচ্ছে? তার মানে তুমি আমার অবর্তমানে আমারই বাসায় অন্য ছেলে ডেকে নিয়ে আসে তার সাথে ফষ্টি নষ্টি করো। আরে এই, আমার এই বাসা থেকে আমি রঙ্গলীলা করার জন্য বানিয়ে রেখেছি নাকি যে তুমি বাইরে থেকে ছেলে নিয়ে আসবে, তার সাথে তুমি ফষ্টি নষ্টি করবে আর আমি সব কিছু মেনে নেব? তোমার কি একবারও মনে হয়নি আমি যদি এসব জানতে পারি তাহলে তোমার পরিস্থিতি ঠিক কী হবে? তুমি কি অবাক হয়ে যাচ্ছ আমার কথা শুনে যে আমি কি করে বুঝতে পারলাম যে ও তোমার বয়ফ্রেন্ড আর তোমার বয়ফ্রেন্ডকে এই কার্টুনের ভিতর লুকিয়ে রেখেছো তাই না? আমাদের কাজের বউ আছে না সোমা, সেই সোমা আমাকে সব কিছু বলে দিয়েছে। আমি এখানে আসতে না আসতেই ও আমাকে বলে দিয়েছে যে তুমি তোমার বয়ফ্রেন্ডকে এই কার্টুনের ভিতরে লুকিয়ে রেখেছো। আমি ওকে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, সোমার কথা আমি ফার্স্টে বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করিনি জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি আমার নিজের থেকেও ভালোবাসি। শুধুমাত্র তোমাকে ভালোবেসে আমি আমার পুরো জীবনটা নষ্ট করে দিয়েছি। এমনকি আমার বাবা মাকে আমি গ্রামে রেখে এসেছি। তোমার জন্য আমি কি করিনি? যখন যা চেয়েছো আমি তাই দিয়েছি। তোমার গয়না লাগবে, তোমার বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ঢাকা শহরের মতো এত আলিশান বাড়ি লাগবে, তোমাকে আমি সব কিছু দিয়েছি। তারপরেও তুমি কি করেছো? আমারই কিনা অবর্তমানে অন্য একটা ছেলেকে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করছো। আরে এই, তোমার কি একটু বিবেকে বাঁধলো না আমারই অবর্তমানে আরেকটা ছেলে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করতে? শোনো, যাই হোক তুমি তো ভুল করেইছো, তোমার মতো মেয়ের সাথে না আমি আর সংসার করবো না, কারণ যা ভুল করার তো আমি করেই ফেলেছি। তোমাকে ভালোবেসে আমি সব থেকে বড় ভুল করেছি, তোমাকে বিশ্বাস করে আমি সব থেকে বড় ভুল করেছি, সেই ভুল আমি আর দ্বিতীয়বার করবো না। তাই ভালোই ভালোই বলছি, তুমি তোমার এই পরকীয়া প্রেমিককে নিয়ে আমার বাসা থেকে এখন এই মুহূর্তে চলে যাও।
তুমি এগুলো কি বলতেছো? আমি আমি মানছি যে আমি একটা ভুল করে ফেলছি। দেখো তুমি আমার মাফ করে দাও, এরকম ভুল আমি আর জীবনও করবো না। আমি কান ধরতেছি,
হাত ছাড়ো, কান ধরতেছো? কত সহজভাবে বলে দিচ্ছ না, মাফ করে দাও, ভুল হয়ে গেছে। আরে ভুল যদি তুই একশো বার করতি না, আমি তোকে হাসতে হাসতে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই তো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, তুই আমার সাথে অন্যায় করেছিস, তুই আমার ভালোবাসার সাথে অন্যায় করেছিস। তাই তোকে বলছি কি, তুই এখন এই মুহূর্তে এখান থেকে চলে যা, কারণ আমি কোনো অন্যায়কারীকে ক্ষমা করব না, কখনোই না। আর যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে না, আমার কিন্তু আঙ্গুল বাঁকাতে সময় লাগবে না। বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
চলো।
চলো মানে কোথায় যাব? হ্যাঁ, এই আমি তোমাকে ভালোবাসি, টাইম পাস করছি বুঝছো, তোমাকে বিয়ে করার জন্য না। আর তুমি এখন আমার সাথে যাবে, আমি তোমাকে নিয়ে যাবো ভাবলে কি করে? হ্যাঁ, আমি তোমাকে নিতে পারবো না, আমি গেলাম।
কি মুখটা অফ হয়ে গেল না? আরে যে ভালোবাসার হাজবেন্ডকে রেখে তুই বাইরে অন্য একটা ছেলের সাথে পরকীয়া করলি না, সেও তোকে মাঝ রাস্তায় ফেলে রেখে চলে গেল। এখন কোথায় যাবি? তোর কাছে কোনো রাস্তাই খোলা নেই। তাই ভালোই ভালোই বলছি কি, আমার বাসায় আর দেরি না করে এখনই চলে যা, চলে যা বলছি।
দেখো আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আমি আর জীবনও করব না।
তোর এখনো মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? তোকে বেরিয়ে যেতে বলছি না, তুই বেরিয়ে যা। এরকম কালনাগানি মেয়ের সাথে সংসার করা থেকে জীবনে একা থাকা অনেক ভালো।